Hi all friend, so আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর ফার্স্ট অফ অল আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই যারা আজকে আমার ভিডিওতে কমেন্ট করেছে। আমি আসলে তাদের অনুপ্রেরণাতেই নতুন আরেকটা ভিডিওটা তৈরি করছি। আগেরটা ছিল আমার ফার্স্ট ভিডিও, সো অনেকের কমেন্ট পেয়েছি। কমেন্ট পাওয়ার পরে আমি নতুন করে অনুপ্রাণিত হয়ে আরেকটা ভিডিও তৈরি করছি। এখন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ফেসবুকে মনিটাইজেশন পেলাম। আসলে ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য খুব বেশি কিন্তু হার্ডওয়ার্ক করা লাগে না। সো জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি, আমার কিন্তু ফেসবুক আইডিতে ফলোয়ার খুবই কম, মাত্র চার হাজার প্লাস। আমি চার হাজার প্লাসেই কিন্তু মনিটাইজেশন সেট আপটা পেয়েছি। আসলে আমি ফার্স্টের দিকে অনেক ট্রাই করতাম যে কিভাবে হচ্ছে মনিটাইজেশনটা পাবো, কিন্তু যখন যে আমাদের এখানে উইকলি চ্যালেঞ্জ আছে ফেসবুকে, উইকলি চ্যালেঞ্জটা আমি ঠিকঠাকভাবে পূরণ করতাম না বা উইকলি চ্যালেঞ্জটা আমি ঠিকঠাকভাবে কমপ্লিট করতাম না। দেখা গেলো প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের উইকলি চ্যালেঞ্জটা আমি ঠিকঠাকভাবে পূরণ করতাম, কিন্তু তারপর এগুলো আর করা হতো না, হয়তোবা কাজের ব্যস্ততা, হয়তোবা অন্য কোনো কারণের জন্য করা হতো না। কিন্তু তারপরে আমি ডিসিশন নিলাম যে আমি পরপর চারটে উইকলি চ্যালেঞ্জ যে করে হোক পূরণ করব। তো চারটে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার পরে আমি মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাই। ও তবে হ্যাঁ, এখানে আপনার মনিটাইজেশন সেট আপ পেতে গেলে আপনাকে অবশ্যই একটা বা দুইটা, দুই সপ্তাহে একটা একটা করে আপনার লং ভিডিও দেওয়া লাগবে আর ছবি পোস্ট করতে হবে। যদি আপনারা এই একটা করে প্রত্যেক সপ্তাহে লং ভিডিও দুইটা দেন আর কন্টিনিউয়াসলি যদি কিছু ছবি পোস্ট করেন, তাহলে আপনারাও কিন্তু মনিটাইজেশন সেট আপটা সহজে পেয়ে যাবেন। আমি কিন্তু এভাবেই হচ্ছে মনিটাইজেশন সেট আপটা পেয়েছি। আপনাদের আমি দেখাচ্ছি যে আমার ফলোয়ারগুলো কেমন ছিল। খুবই কম, একদম কম। সেই কম ফলোয়ারেই কিন্তু আমি পেয়েছি। সো আপনারা যদি ট্রাই করেন তো আপনারা অবশ্যই পাবেন। সো তার জন্য আপনাদের কিন্তু পরপর চারটা স্টেপ বা চারটা উইকলি চ্যালেঞ্জ এটা পূরণ করতে হবে। এটা যদি পূরণ না করতে পারেন তাহলে কিন্তু পাবেন না। আর এখন ফেসবুকে সবাই মনিটাইজেশন সেট আপটা পাচ্ছে, সো আপনারাও যদি ট্রাই করেন তাহলে আপনারাও পাবেন। বলার জন্য আর আসছিলাম। So thank you so much. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার সাপোর্ট করবেন। আমিও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। Thank you.